ঘরটা পরিষ্কার করতে করতে আপনাদের সাথে ব্লগটা খুললাম আজকে। গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এখন 7:30 বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন থেকে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে টাইলসগুলো আজকে একটু পরিষ্কার করবো। এই ফ্রিজের নিচে যা নোংরা, ফ্রিজ তো আর আমি সরাতে পারবো না, ওই জন্য বরমশাইকে বললাম একটু সরিয়ে আজকে একটু পরিষ্কার করে দিতে। এই যে বরমশাই ওই হারপিক দিয়ে সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে দেবে। এগুলো তো আর আমি করতে পারবো না, ফ্রিজ কি ভারী, ওটা সরাতে পারবো না। ওই যে ঘষে সুন্দর করে দেখুন পরিষ্কার করে দিল। তারপরে ওই আলু রাখি যে ঝুড়িটা, ওখানটা সরিয়েও পরিষ্কার করবো আজকে। এই যে সুন্দর করে আমি ধুলটা ঝেড়ে দিচ্ছি, ফ্রিজের ইয়ে টিয়ে পরিষ্কার। এই দেখুন কি নোংরা। তারপরে এই যে সুন্দর করে মুছে দেবো, ন্যাকড়া দিয়ে মুছে দিয়ে তারপরে বরমশাই আবার একটু হারপিক দিয়ে ওখানে ঘষে দেবে ব্রাশটা দিয়ে, নাহলে পরিষ্কার হবে না। এরকমভাবে অল্প অল্প করে কাজ করলে দেখবেন পরিষ্কার হয়। আজকে রোববার, রোববারে রান্নার চাপটাও বেশি থাকে, একসাথে বেশি কাজ করা যায় না। এই যে এখানে আবার বরমশাই ঘষে মেজে পরিষ্কার করে দিচ্ছে। তারপরে বরমশাই বলছে একটু চা করো, ওই যে চা করছি, চা খেয়ে নেবো। একবার সকালে খেয়ে নিয়েছি চা। এই যে চাটা করে নিচ্ছি, চা করে একটু খেয়ে নেব। চা খেয়ে তারপরে আর বাদবাকি লুচি বানাবো। এই যে বরমশাই ময়দা মেখে নিয়েছে, আকাশের অবস্থা দেখুন কি সুন্দর। তারপরে লুচিটা মেয়েটা ভাজতে থাকবে, আমি বিছনাটা তুলে নেব। ওর বরমশাই বেলে দেবে আর আমার মেয়ে ছেঁকে দেবে। আজকে আমরা তিনজনই কাজে হাত দিয়ে দিয়েছি সুন্দর করে। ও ওই দিকটা করছে বলে নতুন নতুন কাজ করতে দেখবেন ভালো লাগে। ও লুচি ভাজতে ভালোবাসে। আমি বলিনি, ও নিজের থেকেই বলছে আমি লুচি ভেজে দেবো। আমি বলছি তাহলে ভাজ, আমি তোর বিছনাটা তুলে দিচ্ছি। এই যে বিছনাটা সুন্দর করে তুলে দিচ্ছি। আগে আমরাও দেখবেন লুচি, মেয়ে অবস্থা লুচি টুচি ভাজতে ভালো লাগতো, কিন্তু এখন তো ভালো লাগে না করতে করতে। ওরকম বাচ্চাদের ওরকম হয়। এই যে সুন্দর করে বিছনাটা তুলে নিলাম। ওই দিন সকালবেলায় ভেবে নিয়েছিলাম আজকে অল্প একটু কাজ করেই নেব, না হলে একসাথে পুজোর সব পরিষ্কার করতে পারবো না। এই যে তারপরে বিছনাটা উঠিয়ে সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে ও লুচিটা ভাজা হলে আমি ছোলার ডালটা ফোড়ন দেবো। ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে দিলাম। সকালে তো আমি ফ্রেশ হয়ে যাই একবারেই, দাঁত টাত মেজে পরিষ্কার হয়ে চা খেয়ে বসিয়ে নিই আগে। তারপরে আমি কাজে হাত দিলাম। এই যে লুচি ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর ভেজেছে মেয়েটা, লুচি খুব সুন্দর ভাজে। যে কড়াইতে তেল দিলাম, তেজপাতা, গোটা জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম ছোলার ডালটা, একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। এই যে বাসন দেখুন কত হয়েছে, বাসন মাজাটা শেয়ার করিনি, কৌটাগুলো ফাঁকা ছিল, কৌটাগুলো মেজে ধুয়ে ফেলবো। এরকমভাবে একটু একটু করে যদি না ধুই একবারে জিনিস ঢুকিয়ে দেবো, তারপরে আবার ফাঁকা কবে হবে তখন মাজতে হবে। তাহলে এই যে এখানে ভাত ডালটা বসিয়ে দিলাম, নিচে চলে গেলাম একটু বসে, বরমশাই মিশানো সবজিটা কাটছে আর আমি এই শাপলাগুলো তার সাথে ছুলিয়ে নিচ্ছি। শাপলা আমাদের এই কদিন খাওয়াই হবে, মেয়েটা খেতেও ভালোবাসে, আমরাও মোটামুটি ভালোবাসি, খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। রান্না যে কোনো জিনিসই দেখবেন রান্নার উপরে ভালো লাগে, এগুলো অনেক রকমভাবেই খাওয়া যায়। আমার মেয়ে তো খুব ভালোবাসে, আমরা এইটাই আমরাও ভালোবাসি, কিন্তু মেয়ে বেশি ভালোবাসে। এই শাপলাটা ছুলিয়ে নিচ্ছি, কিন্তু ছুলাতে তো অনেক সময় লাগে। তারপরে চলে যাব এখানে শাপলাটা ছুলে ডাল আর ভাতটা হতে হতে আমি যেটুকু পারবো ছুলিয়ে নেব, তারপরে আমার মেয়ে আবার একটু ছুলিয়ে দেবে। আমরা এরকম আন্ডারস্ট্যান্ডিং করেই কাজ করি, না হলে আমার বরমশাইও করে মাঝে মাঝে, মেয়েটাও করে। মেয়েকে আমরা চাপ দিই না, ও নিজের থেকেই করে, আমরা বলি না, ও নিজের থেকে যেটুকু করে ওইটুকুই। তারপরে আমরা সিদ্ধ করে নিয়েছি, একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে জলটা ফেলে নিয়ে তারপরে এই যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে চাটনিটা বসিয়ে দিলাম। এই পাশে কড়াইতে তেজপাতা গোটা জিরা দিয়ে আলু ভাজতে বসিয়েছি মাংস। এখানে আমড়াটাও চাটনি হয়ে গেছে, বাতাসা দিয়ে নামিয়ে নেব। তারপর এখানে আলুটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজবো, কাঁচা গন্ধটা কষানো অবধি ইয়ে করে নেব, ভালো করে ভেজে নেব। তারপরে এর মধ্যে মাংস দিয়ে একটু ভাজবো, নাহলে ওই আশটানি গন্ধটা যায় না। তারপরে একে একে রেগুলার যেই মশলাগুলো দিই সেগুলো দেবো। লবণ তো দিয়ে কষিয়েছি, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, গোটা জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ তেল না ছাড়বে। আমি ওই পেঁয়াজ রসুন দিয়ে অনেকে করে, আমি একটু ধনে জিরার গুঁড়ো দিই, তাহলে গ্রেভিটা বেশ ভালো হয়। কষানোর পরে মশলা দিয়ে একটু জল দিয়ে দেবো মশলাটা মেশার জন্যে, তারপরে সুন্দর করে কষাবো। এই দেখুন কি সুন্দর লাল লাল হয়ে এসছে, মাংসটা খেতে ভালো হয়েছিল। এই যে মাংসটা ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো, জল দিয়ে দিয়ে জ্বালাবো ভালো করে। কি সুন্দর কষানোর উপরে দেখবেন রান্না নির্ভর করে, কষানো যদি ভালো না হয় মাংস বা রান্না ভালো হবে না। আমি তো আগে জানতামই না, এখন দেখে করতে করতে শিখে গেছি। যে মাংসতে জল দিয়ে দিলাম, নামানোর আগে একটু এই যে সিদ্ধ হয়ে গেছে না, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। ওই পাশে দেখুন লাউ ঘন্ট বসিয়েছি, লাউ ঘন্টটা হচ্ছে, আর আমি মাংসটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তারপরে যে দুপুরের লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, ডাল, শাপলা ভাজা, আলু সিদ্ধ মাখা, মিশানো সবজি, লাউ ঘন্ট আর এই লাল লাল মাংসর ঝোল। তারপরে এখানে কী মাছ একটা এনেছে আমি বরমশাই আমি বলতে পারছি না। ওপাশে শাপলা ভাজছি, এই পাশে এই মাছটা ভাজছি, এটা আমি মনে করতে পারছি না। আপনারা জানলে কমেন্ট করবেন। এই যে মাছটা ভেজে নেব, ভেজে নামিয়ে নেবো। এটা পাতলা ঝোল করব। এই সব মাছ পাতলা ঝোলই ভাল লাগে, এগুলো জ্যান্ত মাছ। আপনারা জানলে কমেন্ট করবেন। রাঁধুনি ফোড়ন দিয়ে লাউ দিয়ে বানাবো, কোনো মশলা দেবো না। কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে হলুদ লবণ দিয়ে মাখা মাখা ঝোল করব মাছের। এটা একটু ভেজে নেবো ভালো করে, ভেজে তারপরে জল দিয়ে দেবো। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, বা খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন। এই যে লাউয়ের ঝোলটা হয়ে গেছে, এর মধ্যে মাছ দিয়ে নামিয়ে নেব। তা দেখবেন একটু একটু করে কাজ না করলে পুজোতে এক গাদা হয়ে যাবে। এই যে মাছের ঝোলটা নামিয়ে নিলাম, হয়ে গেছে। এই যে সুন্দর করে নামিয়ে নিলাম। তারপরে চলে যাবো, এই যে বাসন মেজেছি যে, ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম না, বাসনগুলো ধুচ্ছি যে সেটা শেয়ার করলাম। আর তার সাথে আবার একটা কৌটা ফাঁকা হয়েছে, ওইটাও মাজবো। গ্যাসটা মোছাও শেয়ার করিনি, কালকে আর দাঁড়ানোর সময় পাচ্ছিলাম না, তাও এইটুকুনি ভিডিও শ্যুট করতে পেরেছি। তাই না হলে রোববারে প্রচণ্ড চাপ থাকে কাজের, তার মধ্যে একটু একটু করে ঘর দুয়ার পরিষ্কার করছি। আপনাদের কার কার এই রোদ্রে জামা কাপড় মেলা, নতুন জামা কাপড় রোদ্রে দিয়েছেন কমেন্ট করবেন। আমার তো দুটো আলমারিতে দিয়েছি, আর কিছু বের করবো না। বাবা যা গরম পড়েছে, বৃষ্টি কমলেই যা গরম লাগে, আবার ভাবি বৃষ্টি হোক বাবা, তা ওইটা ভাবি। আবার এক সময় বৃষ্টি হতেও ভালো লাগে না, কী যে আমাদের ভালো লাগে সেটাই আমরা বুঝি না। এই যে সুন্দর করে কৌটা ধুয়ে রেখে দিলাম। এই যে আবার কড়াইগুলো মাজবো। ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর কিছু শেয়ার করতে পারিনি। কার কার ভালো লাগলো একটা লাইক দেবেন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। এই যে কড়াই টড়াই মেজে, শিং টিং ভালো করে মেজে নেবো, মেজে মেজে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবো। সুন্দর করে এই দেখুন মাজছি, এইগুলো না ধুলে না আমার ভালো লাগে না। এই যে সুন্দর করে রোজই আমি করি, আমি কাজ ফেলে বসে থাকতে পারি না। খালি কালকে কাপড়টাই কাচতে পারিনি, আর বাদ বাকি সব কাজই করেছি। আর আগামীকাল আবার দেখা হচ্ছে, টাটা। ঘর।